আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমরা এই আপুর জীবন সম্পর্কে জানবো। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম সালমা।
সালমা। বর্তমান বয়স কত আপু?
বিশ,
বিশ বছর। উচ্চতা?
পাঁচ ফিট দুই। মানে
ভিডিওতে যে মেয়েটিকে দেখছেন এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওর নিচে একটি নাম্বার আছে, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে আপনি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন।
আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার বয়স বিশ, আপনার লাইফে যে ছেলেটি আসবে বা যে পুরুষটি আসবে তার বয়স কত হতে হবে?
সেটা কোনো নির্ধারিত না, অবশ্য ভালো মনের হইতে হবে সে, আর আমাদের ব্যাকগ্রাউন্ড সবকিছু জেনে যদি আমাকে গ্রহণ করে ওইরকম একজনই আমি নিতে চাই আর কি।
মেনে নিতে চান?
জি, আমি তো সবসময় বোরকা পরেই থাকি। আমি যদি কোথাও বের হই আমি তো বোরকা পরেই যাবো অবশ্যই। সে আমি বুড়া নাকি জোয়ান নাকি অল্প বয়সের মেয়ে সেটা তো আর বোঝা যাবে না বোরকার নিচে, তাই না?
মানে অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য এই একটা সূত্র সবচেয়ে ভালো।
জি।
আচ্ছা আচ্ছা। নারীদের
আর আমি আমার ফেস কাউকে আমি তেমন একটা দেখাইও না, আমার হাজবেন্ড ছাড়া তো আমি দেখাবো না তেমন।
নারীদের কোন কোন আচরণের কারণে পুরুষরা সংসার ত্যাগ করতে বাধ্য হয়?
অনেক আচরণেই, যেমন তার সাথে খারাপ ব্যবহার করা, তার কথা মতো না চলা, তাকে তুই করে কথা বলা, তাকে গালি গালাজ করে কথা বলা, এগুলো তো অবশ্যই ছেলেদের মেজাজ গরম হয়ে যায়, তুই বলা। হ্যাঁ, এই এগুলাতেই বেশিরভাগ হয়।
আপনি সুন্দর করে বলছেন, আপনাকে ধন্যবাদ। পুরুষের মাথা ঠান্ডা রাখার জন্য একজন নারীর কি করা উচিত?
তার সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে, তাকে আপনি বলতে হবে, তাকে সবসময় সালাম দিয়ে কথা বলতে হবে। এইসব কথা বললেই আমার মনে হয় সংসার সুন্দর হয়, তার মাইন্ড ফ্রেশটাও ভালো থাকে, আর অবশ্যই তার কথা মতন চললে আরো বেশি ভালো থাকে।
স্বামীর মুখে মুখে তর্ক করা আমাদের ইসলাম ধর্ম কতটা বৈধতা দিয়েছে মেয়েদেরকে?
এটা তো একদমই দেয় নাই। কতটুকু কি।
তাই যে আপনাদের অত্যাচার আছে পুরুষের সংসার ছাড়তেছে, সেটার কারণ কি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার কি কি কাজ করতে ভালোবাসেন?
আমি বেশিরভাগ ঘরে থাকতেই ভালোবাসি, রান্না বান্না করতে ভালোবাসি, মানে যতটুক না করলেই নয় ওরকম ভাবে চলাফেরা করলেই আর কি ভালোবাসি।
আপনি যার সাথে সংসার করবেন বা যার সাথে ঘর বাঁধবেন সেই মানুষটা আপনার কল্পনার জগতে কেমন
আমার কল্পনা জগতে অনেক ভালো, জানি না।
কেমন চাই? কল্পনা থাকে না যে আমি সংসার করবো এরকম একটা মানুষের সাথে, এরকম হইতে হবে, সেটা কেমন ভাবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, না না ওইরকম হইতে হবে আমি কখনোই আমি বলি নাই। যেমনই হোক তার মন দিল ভালো থাকতে হবে অবশ্যই, এটা ফার্স্ট, ঠিক আছে। তার ভিতরে কোনো অহংকারী থাকা যাবে না, তার টাকা থাকলে ওরকম দেমাগ দেখানো যাবে না। হ্যাঁ, আর অবশ্যই তাকে নামাজ কালাম পড়তে হবে আমার মতন।